মালদার বামনগোলা ব্লকের চাঁদপাড়ার টুকিপাড়ায় আইসিডিএস সেন্টারের জন্য পাকা ঘর থাকলেও এখন তার জরাজীর্ণ অবস্থা। যে কোনো সময় বাড়ি ভেঙে দুর্ঘটনা ঘটতে পারে, অথচ প্রশাসন এ ব্যাপারে উদাসীন। গ্রামবাসীরা আইসিডিএস কেন্দ্রের এই দুরবস্থা নিয়ে প্রচণ্ড ক্ষুব্ধ, রীতিমতো আতঙ্কে রয়েছেন তারা।
আছে ধাপ করে পড়ে যেত।
এই ঘরটা মানে আমরা যখন আসছি খিচুড়ি নিতে তখন নিজে থেকে বালু খুলে খুলে পড়ে যাচ্ছে। এবার আমরা বাচ্চা কাচ্চা যে নিয়ে বসে আছি, কোন সময় যদি ছাদ থেকে ভেঙে পড়ে যায় দায়িত্ব কে নিবে? ওটা তো বিডিও অফিসের নিবে না, বা পঞ্চায়েতও নিবে না, কেউ তো নিবে না, কি সরকার নিবে? সরকারও তো নিবে না। তা আমরা চাই যে এই ঘরটা যেন পূরণ হয়, এবার আবার যেন হয়।
ছাদ থেকে জল পড়ছে, কেমন বাড়ি হয়ে হয়েছে, কখন যে ছাদ ভেঙে পড়ে তার ঠিক নেই। লিখিত দিয়েছে বিডিও অফিসে, এখন থেকে কোনো তার উত্তর আসেনি। তো আমরা চাইছি যে নতুন করে এটা নির্মাণ করা হোক।
বিডিও অফিসে অ্যাপ্লিকেশন করছি, তবুও কোনো কাজ হচ্ছে না। প্রধানকে জানিয়েছি, তবুও কোনো কাজ হচ্ছে না। ওরা তো ঠিকই বলছে, এখানে এসে বসে থাকছে, কত অসুবিধা, উপর থেকে সিমেন্ট পড়ে যাচ্ছে, বাচ্চাদের প্রাণের ঝুঁকি আছে, যদি কেউ কিছু হয়ে যায় তাহলে কি বিডিও অফিস দায়ী নেবে?
জেলা বিজেপি কমিটির সদস্য কিষান কেডিয়া বলেন, শাসক দল শুধু কাটমানি নিয়ে ব্যস্ত।
আজকে আইসিডিএস এ থেকে নিয়ে সব কিছুতে এমন অবস্থা হয়ে আছে যে এই সরকার খালি কাটমানি ছাড়া কোনো কাজ করছে না। কাটমানি হচ্ছে এদের মূল মন্ত্র। শুধু আইসিডিএস এর অবস্থা খারাপ না, আজকে আইসিডিএস এর সঙ্গে সঙ্গে বাচ্চাদেরকে যে খাওয়া দেওয়া হচ্ছে, সম্পূর্ণ খাওয়া নিম্নমানের খাওয়া, সঠিকভাবে খাওয়া দেওয়া হচ্ছে না। যেখানে দুশো জনের খাওয়া তৈরি হচ্ছে সেখানে একশো জনই নাই। এটা তদন্ত করবে কে? সব তো কাটমানি চলে যাচ্ছে ভাগাভাগিতে।